এখানে একটা গ্যাপ দিয়ে দিয়েছে, কি আর্টিকেল বসবে কি বসবে না সেই বিষয়টা দিয়ে দিয়েছে। আমরা একটু কমপ্লিট করার ট্রাই করি। বলে হাসিব ইজ, হাসিব হয় I student, একজন ছাত্র, অফ ক্লাস 6, ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। তার মানে এখানে আমরা আর্টিকেল হিসেবে কি দিতে পারবো? A. Hasib is a student of class 6, Hasib একজন ষষ্ঠ শ্রেণীর ছাত্র। হি মানে সে, হ্যাজ মানে আছে, পেট মানে পোষা প্রাণী, নেম মানে নাম, মিনি মিনি। তার মানে এটা এ বসবে। কেন বসবে? কারণ পেট, ফি হচ্ছে কনসোনেন্ট, এটা উচ্চারণ কনসোনেন্টের মতো, এই জন্যে কনসোনেন্ট হলে এ বসে, এটাও এই জন্য এ বসেছে। তাহলে he has a pet name Mini, তার একটা পোষা প্রাণী মিনি আছে। ইট মানে এটি, ইজ মানে হয়, ভেরি মানে খুব, জেন্টেল মানে ভদ্র, ইন নেচার প্রকৃতভাবে। It is very gentle in nature, এটি প্রকৃতভাবে ভদ্র। হিজ মানে তার, ফাদার মানে বাবা, ওয়ার্কস ফর, ওয়ার্কস মানে কাজ করে, his father works, তার বাবা কাজ করে, for government and his mother, government মানে সরকার, for a government, for the government, সরকার এটা নির্দিষ্ট করে নাম বোঝাচ্ছে, তো এখানে আমরা দিয়ে দিতে পারি ফর the government, নির্দিষ্ট নাম বোঝায়। His father works, তার বাবা কাজ করে, ফর the government, সরকারি কাজ করে, অ্যান্ড এবং হিজ তার, মাদার মানে মা, his mother তার মা, ইজ হয় হাউস ওয়াইফ। তো এইটা হচ্ছে নির্দিষ্ট করে নাম বোঝাচ্ছে না, একটা নামকে বোঝানো হয়েছে। হাউস ওয়াইফ মানে গৃহিণী, তো এখানে আমরা কি দিতে পারি? A housewife. His mother is a housewife, তার মা একজন গৃহিণী। তো এখানে আমরা ফর এ গভর্নমেন্টও দিতে পারি এবং দিও দিতে পারি, দুটাই হয়, দেয়া যায়। His grand mother, his মানে তার, গ্র্যান্ড মাদার মানে দাদি অথবা নানি, ইজ হয়। এখানে ওল্ড, ওল্ড মানে বৃদ্ধ বা বয়স্ক, লেডি মানে মহিলা। তাহলে his grandmother is an old lady, তার দাদি অথবা নানি একজন বৃদ্ধ মহিলা। তো এখানে কেন অ্যান বসবে? অ্যান বসার রিজন হচ্ছে ওল্ড, ওল্ডের ওটা হচ্ছে ভাওয়েল, আবার ওল্ড উচ্চারণ করার সময় ও আসছে, তো ভাওয়েলের মতো উচ্চারণও হচ্ছে, তো সেক্ষেত্রে ভাওয়েলের পূর্বে সবসময় কি বসে? অ্যান বসে। শি মানে সে, লিভস মানে বাস করে, উইথ মানে সাথে, দেম মানে তাদের। She lives with them, সে তাদের সাথে বাস করে বা থাকে। ইন মধ্যে বা ভিতর, হলিডেজ মানে ছুটির দিন। ইন এ হলিডেজ না ইন the holidays? তো এখানে ইন এ হলিডেজ ছুটির দিন অথবা ইন the holidays ছুটির দিনগুলোতে। এখানে এ ইন এ হলিডেজ একটি ছুটির দিন অথবা দিয়েও দেওয়া যায়, তবে সবচেয়ে বেস্ট হবে যদি আমরা এ দিই। দে অফেন, দে মানে তারা, অফেন মানে প্রায়, দে অফেন তারা প্রায়, গো টু যায়, ভিজিট পরিদর্শন করতে। They often go to visit তারা প্রায় পরিদর্শন করতে যায়। নিউ প্লেস, আ মানে একটি, আ মানে একটি, নিউ মানে নতুন, প্লেস মানে জায়গা, তারা একটা নতুন জায়গায় প্রায় ভ্রমণ করতে যায় বা পরিদর্শন করতে যায়। তো এখানে এ কেন বসলো? ভাওয়েল, ভাওয়েল নাই, এ আর্টিকেল কেন বসেছে? নিউ, এনটা হচ্ছে কনসোনেন্ট, কনসোনেন্টের পূর্বে সবসময় এ বসে। কনসোনেন্ট নিউ, এটা উচ্চারণ কনসোনেন্টের মতো হচ্ছে, ভাওয়েলের মতো হচ্ছে না, এই জন্য এন বসবে না। হিজ মানে তার, ফ্যামিলি মানে পরিবার, his family তার পরিবার, ইজ হয়, এখানে আ ইউনিক হবে। তো ইউনিক, your উচ্চারণ ইউর মতো হচ্ছে, ইউর উচ্চারণ যদি ইউর মতো হয় তাহলে তার পূর্বে এ বসবে। তো আমরা সকলে জানি ইউ হচ্ছে ভাওয়েল, your উচ্চারণ যদি ইউ হয় তাহলে সেক্ষেত্রে আমরা কনসোনেন্ট হিসেবে এ ইউজ করব। ইউনিক, এই ইউর উচ্চারণ যদি অ বা অন্য ভাওয়েলের মতো উচ্চারণ হতো তাহলে আমরা দিতাম হচ্ছে এন। তাহলে his family is a unique and happy one, তার পরিবার একটা একক এবং সুখী পরিবার। 3.6 রিড মানে পড়া, দি মানে টিটা খানাখানি, ফলোয়িং মানে নিচে, স্টোরি মানে গল্প। Read the following story, নিচের গল্পটি পড়ো। ইন মধ্য বা ভিতরে, পেয়ার্স মানে জোড়া, গ্রুপস মানে দল। ইন পেয়ার্স গ্রুপস জোড়ায় এবং দলে। ফার্স্ট মানে প্রথম, লিস্ট মানে তালিকা, দি মানে টিটা খানাখানি, নাউন্স মানে নাম বা বিশেষ্য। ইন মধ্যে বা ভিতরে, দি মানে টিটা খানাখানি, লেফট মানে বাম, সাইড মানে পক্ষ, কলাম মানে সারি, অ্যান্ড মানে এবং, দেন মানে তারপর। ফার্স্ট লিস্ট the nouns, বিশেষ্য তালিকা প্রথমে। ইন the left side বাম পক্ষে, কলাম সারি, অ্যান্ড then তারপর, রাইট লেখো, দি মানে টিটা খানাখানি, প্রোনাউন্স মানে সর্বনাম, ফর মানে জন্য, দি মানে টিটা খানাখানি, নাউন্স মানে নাম। ইন মানে মধ্য বা ভিতরে, দি মানে টিটা খানাখানি, রাইট মানে ডান, সাইড মানে পক্ষ, ডান পক্ষে, কলাম সারি। এখানে বলে রাইট the pronouns, সর্বনাম লেখো, for the nouns in the right side column, ডান পক্ষে সারিতে নাউনের প্রোনাউনগুলো লিখো। ফিউচার ভবিষ্যৎ, লাইস শায়িত থাকে বা শুয়ে থাকে, ইন মধ্যে বা ভিতরে, প্রেজেন্ট মানে বর্তমান। Future lies in present, ভবিষ্যৎ বর্তমানের ভিতর শায়িত। ইন মধ্যে বা ভিতরে, পেয়ার্স জোড়ায়, গ্রুপস দলে, ফার্স্ট মানে প্রথম, রিড মানে পড়া, দি মানে টিটা খানাখানি, ইউজ মানে ব্যবহার করা, অফ রয়ের মধ্যে, আর্টিকেলস পদাশ্রিত নির্দেশক, গিভেন দেওয়া হয়েছে বা দেওয়া হয়েছিল, ইন মধ্যে বা ভিতরে, দি মানে টিটা খানাখানি, বক্স মানে বাক্স, বিলো মানে নিচে। ইন পেয়ার্স অবলিক গ্রুপস জোড়ায় এবং দলগত। First read the use of articles, পদাশ্রিত নির্দেশক ব্যবহার করে পড়ো প্রথমে। Given in the box below, নিচের বক্সে দেওয়া আছে। দেন তারপর ফিল ইন পূরণ করা, দি টিটা খানাখানি, গ্যাপস মানে ফাঁকা স্থান বা শূন্য স্থান, উইথ মানে সাথে, অ্যাপ্রোপ্রাইট উপযুক্ত, আর্টিকেলস পদাশ্রিত নির্দেশক, a an the or the. Then fill in the gaps with appropriate articles, তারপর উপযুক্ত আর্টিকেল দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করো। In pairs oblique groups, first read the use of articles given in the box below. Then fill in the gaps with appropriate articles a, an or the. পদাশ্রিত নির্দেশকের ব্যবহার সম্পর্কিত নিচের নোটটি পড়ো এবং সঠিক পদাশ্রিত নির্দেশক এবং এ, এন, দি ব্যবহার করে নিচের শূন্য স্থানগুলো পূরণ করো। ইউজ অফ আর্টিকেলস, ইউজ মানে ব্যবহার করা, অফ মানে রয়ের মধ্যে, আর্টিকেলস মানে পদাশ্রিত নির্দেশক। ইউজ অফ আর্টিকেলস পদাশ্রিত নির্দেশক ব্যবহার করো। ইনডিফিনাইট আর্টিকেল নির্দিষ্ট পদাশ্রিত নির্দেশক। আ ইজ হয়, ইউজ ব্যবহার, বিফোর পূর্বে বা আগে, আ মানে একটি, নাউন মানে নাম বা বিশেষ্য, দ্যাট মানে যে। A is use before a noun, বিশেষ্যর পূর্বে এ ব্যবহার করা হয়। যে বিগিনস শুরু করা, উইথ মানে সাথে, আ মানে একটি, কনসোনেন্ট ব্যঞ্জন বর্ণ, সাউন্ড শব্দ। That begins with a consonant sound, ব্যঞ্জনবর্ণ শব্দের শুরুতে এ বসে। এক কথা হচ্ছে কনসোনেন্টের পূর্বে আমরা জানি এ বসে, যেমন খ্যাট, সির উচ্চারণ সি একটা কনসোনেন্ট, দেন তার সাথে সির উচ্চারণটা ভাওয়েলের মতো না, এই জন্য খ্যাট, খ্যাট মানে বিড়াল, তাহলে এখানে হবে আ খ্যাট একটা বিড়াল, আ পেন একটা কলম, এক্সেট্রা ইত্যাদি। অ্যান মানে একটি, ইজ মানে হয়, জেনারেলি মানে সাধারণত, ইউজড ব্যবহার করা হয়, বিফোর মানে পূর্বে বা আগে, আ মানে একটি, নাউন মানে নাম, দ্যাট মানে যে। An is generally use before a noun, an সাধারণত নাউনের পূর্বে ব্যবহার করা হয়। That begins with a vowel sound, যখন ভাওয়েল সাউন্ড হয় তার পূর্বে অ্যান ব্যবহার করা হয়। এক্সাম্পল উদাহরণস্বরূপ, অ্যান অ্যাপেল অ্যান এগ, একটি আপেল একটি ডিম, এক্সেট্রা ইত্যাদি। এক্সেপশনস ব্যতিক্রম, তো কিছু ব্যতিক্রম নিয়ম আছে আর্টিকেলের, তো সেগুলো এখানে দিয়েছে। নাম্বার 1, আ is হয় ইউজ ব্যবহার করা, বিফোর পূর্বে, দি মানে টিটা খানাখানি, ভাওয়েল মানে স্বরবর্ণ you. When যখন, ইট এটি, ইজ হয়, প্রোনাউন্সড উচ্চারিত, অ্যান্ড এবং, সাউন্ডেড শব্দ, অ্যাজ যেহেতু, ইউ মানে তুমি, ইজি এক্সাম্পল মানে উদাহরণ, আ ইউনিফর্ম একটি পোশাক, আ ইউনিট একক। A is used before the vowel U, vowel যখন একা একা থাকে তার পূর্বে এ বসে। When it is pronounce and sound as U, এবং যখন ইউর উচ্চারণ এবং শব্দ ইউর মতো হয় তখন তার পূর্বে কি বসে? ইউ মানে ভাওয়েল। You আমরা সকলে জানি ভাওয়েল, বাট এখানে বলা হয়েছে যখন বলে when it is pronounce and sound as U, যখন ইউর উচ্চারণ ইউর মতোই উচ্চারণ বা শব্দ হয় তখন তার পূর্বে এই বসে, তার পূর্বে এন বসবে না। কারণ হচ্ছে ইউটা ইউর মতো উচ্চারণ হচ্ছে, এটা হচ্ছে ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে না, এই জন্য। সিমিলারলি একই শব্দ, আ একটি, ইজ হয়, ইউজড ব্যবহার, বিফোর মানে পূর্বে বা আগে, দি মানে টিটা খানাখানি, ভাওয়েল মানে স্বরবর্ণ ও। বলে সিমিলারলি একইভাবে a is use before the vowel O, ভাওয়েলের পূর্বে এ বসবে। হোয়েন কখন বা যখন, it is, ইট মানে এটি, ইজ মানে হয় প্রোনাউন্স উচ্চারিত, অ্যাজ যেহেতু ওয়া, ওয়ার মতো। বলেছে similarly a is used before the vowel O when it is pronounced as wow, যখন ওর উচ্চারণ ওয়ার মতো হবে, ভাওয়েলের মতো উচ্চারণ হবে না, তখন তার পূর্বে এ বসবে। যেমন ওয়ানের পূর্বে আমরা সকলে জানি এ বসে। Stop service, a one stop service, stop মানে থামা, সার্ভিস মানে সেবা, আ মানে একটি, ওয়ান মানে এক, মিন মানে মানুষগুলো, পার্টি মানে দল। তাহলে এই যে ওয়ানের উচ্চারণ ওয়া আসছে ওয়ান, তো এই জন্য তার পূর্বে এ বসেছে। টি ইজ হয় ইউজড ব্যবহার, বিফোর মানে পূর্বে বা আগে, আ মানে একটি, কনসোনেন্ট মানে ব্যঞ্জন মানে, ইফ যদি, ডি টি টাকা নাখানি, ফার্স্ট মানে প্রথম, এইচ অফ রয়ের মধ্যে, আ মানে একটি, ওয়ার্ড মানে শব্দ, ইজ মানে হয়, সাইলেন্ট মানে নীরব। An is used before a consonant if the first H of a word is silent. এখানে অ্যান তখনই ব্যবহার করা হবে কনসোনেন্টের পূর্বে, তখনই অ্যান ব্যবহার করা হয় যখন হচ্ছে এইচ এর উচ্চারণটা সাইলেন্ট থাকে, সেটা কিসের মতো উচ্চারণ হয়? ভাওয়েলের মতো উচ্চারণ হয়, তখন হচ্ছে সেটা পূর্বে বসবে অ্যান। এক্সাম্পল উদাহরণস্বরূপ, অ্যান অনেস্ট ম্যান, অনেস্ট মানে সৎ, ম্যান মানে মানুষ, অ্যান অনেস্ট ম্যান। তো অনেস্ট প্রোনাউন্সিয়েশন করার টাইমে কি পাওয়া যাচ্ছে? অনেস্ট না, অনেস্ট, অর মতো উচ্চারণ, যেটাকে আমরা ভাওয়েল বলি অ।
তাহলে এই জন্য এর পূর্বে বসেছে অ্যান। অ্যান অনেস্ট ম্যান একজন সৎ ব্যক্তি। অ্যান আওয়ার, এইচের উচ্চারণ হাওয়ার হচ্ছে না, এইচের উচ্চারণ হওয়ার মতো না, নিজের মতো না হয়ে উচ্চারণটা হচ্ছে ভাওয়েলের মতো, আর এইচ এর উচ্চারণটা সাইলেন্ট হয়ে গিয়েছে, হয়ে এইচ এর উচ্চারণ আছে ভাওয়েলের মতো, এই জন্য তার পূর্বে বসছে অ্যান। অ্যান মানে একটি, ইজ মানে হয়, ইউজ মানে বিফোর, ইউজ মানে ব্যবহার করা, বিফোর মানে পূর্বে বা আগে, সাম মানে কিছু, ওয়ার্ডস মানে শব্দ। তাহলে an is use before some words, কিছু শব্দের পূর্বে অ্যান ব্যবহার করা হয়। That begin শুরুতে, উইথ মানে সাথে, কনসোনেন্ট মানে ব্যঞ্জন বর্ণ, বাট মানে কিন্তু, হ্যাভ মানে আছে, মানে একটি, ভাওয়েল মানে স্বরবর্ণ, সাউন্ড মানে শব্দ, স্বরবর্ণের মতো শব্দ। বলেছে যখন শুরুতে কনসোনেন্টের উচ্চারণ স্বরবর্ণের মতো হবে তখন তার পূর্বে কি হবে? অ্যান বসবে, এক কথা ভাওয়েলের মতো উচ্চারণ হবে। যেমন একটু বলি, হি অথবা she is an MA, এটা অ্যাব্রিভিয়েশন মানে সংক্ষিপ্ত নাম এম, এটা প্রোনাউন্সিয়েশন করার সময় পূর্বে চলে আসছে এ, তার মানে ভাওয়েল আছে, তো M dot A, the masters of arts হয়, এটা পূর্ণরূপ আছে, তো পূর্ণরূপের জন্য এই জন্য ফুল স্টপ দিয়ে বোঝানো হয়েছে। তাহলে এম, এম উচ্চারণ করার সময় আসছে ভাওয়েল এ, এই জন্য এর পূর্বে বসবে অ্যান। ডিফিনাইট আর্টিকেল নির্দিষ্ট পদচিহ্ন নির্দেশক, 1 আর 2 দুইটা রুল আছে। দিকে আমরা সকলে জানি ডিফিনাইট আর্টিকেল বলে। The is হয় ইউজড ব্যবহার, বিফোর মানে স্পেসিফিক নির্দিষ্ট, সিঙ্গুলার এক বচন, অর অথবা প্লুরাল বহুবচন, নাউন্স মানে নাম বা বিশেষ্য। The is used before specific singular or plurals noun. দিকে ব্যবহার করা হয় সিঙ্গুলার এক বচন বিশেষ্য এবং বহুবচন বিশেষ্যর পূর্বে দি ব্যবহৃত হয়। এক্সাম্পল উদাহরণস্বরূপ, আই মানে আমি, স মানে দেখেছিল, আ মানে একটি, বয় মানে বালক বা ছেলে, ইন ফ্রন্ট অফ মানে সামনে বা সম্মুখে, দি মানে টিটাখানা, কিং গেট মানে প্রবেশদ্বার বা গেটে। I saw a boy, আমি একটা ছেলেকে দেখেছিলাম, in front of the gate, গেটের বা প্রবেশদ্বারের সামনে আমি একটা ছেলেকে দেখেছিলাম। তার মানে গেট এটা নির্দিষ্ট সিঙ্গুলার নাউন হতে পারে অথবা প্লুরাল নাউন হতে পারে, একটা নির্দিষ্ট নাম উল্লেখ করেছে গেট, এই জন্য তার পূর্বে বসেছে the. Number 2, the is হয় ইউজড ব্যবহার, বিফোর মানে পূর্বে বা আগে, আ মানে একটি, নাউন মানে বিশেষ্য বা নাম। The is use before a noun, একটা বিশেষ্যর পূর্বে দি ব্যবহার করা হয় দ্যাট যে is unique একক অ্যান্ড এবং does not have any, does not মানে না, হ্যাভ মানে আছে, অ্যানি মানে যে কোনো, অল্টারনেটিভ মানে বিপরীত, টু ইট এটি বিপরীত, does not have any alternative to it এটি বিপরীতে যদি না থাকে বা একক হিসাবে থাকে। The sun মানে এটার কোনো বিপরীত কোনো কিছু থাকবে না এবং এটার একক থাকবে। একক বলতে এটা একটাই, পৃথিবীতে একটাই আছে, এরকম যদি কিছু থাকে তার পূর্বে দি বসে। যেমন দি সান, সান মানে সূর্য, সূর্য পৃথিবীতে একটা, নির্দিষ্ট করে একটা নাউনকে বোঝানো হয়েছে, এই জন্য এখানে বসেছে দি। The earth, আর্থ মানে কি পৃথিবী, তাই এই জন্য পৃথিবীর পূর্বে বসেছে দি। আর্থ মানে পৃথিবী, এটা হচ্ছে নাউন ফর্ম।